ভাই আসছি সমুদ্র দেখতে, বিশাল বড়।
হ্যাঁ, আপনাকে দেখে বোঝা যায় সমুদ্রটা অনেক বড়, আপনার ঘুরে ঘুরে দেখাতে হবে না, কারণ উপরে দিয়ে ফিটফাট, নিচে দিয়ে সদরঘাট।
আমি সে রাতের চাই না তো
আর রীতিমতো আপনার দীর্ঘ, আপনার ব্যাক পার্ট, আপনার সামন পার্ট, আপনার নিচের পার্ট সবকিছু দেখে বোঝা যায় যে সমুদ্রটা অনেক বড়। সমুদ্রের আয়তন হবে অনেক বড়, যা দিয়ে একটা আইক্যওয়ালা জাহাজ খুব সহজেই যেতে পারবে।
একটু দেখেন
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে দেখছি, কারণ তা দেখে আর বোঝার আর বাকি নেই যে সমুদ্রটা বিশাল বড়। আমাদেরকে আর জোর করে আপনার দেখাতে হবে না, আমরা আগে থেকেই জানি সমুদ্রটা কত বড়।
লোকেশন এত সুন্দর যেটা বলার বাহিরে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে।
জি খালামুনি, আমার কাছেও সমুদ্রটা বিশাল বড় দেখে অনেকটা ভালো লাগছে।
কক্সবাজার আসলে হচ্ছে বিশাল বড় বড় হচ্ছে সমুদ্র দেখা যায়, যেটা
এইটা কে না জানে যে কক্সবাজার গেলে বিশাল বড় বড় সমুদ্র দেখা যায় না। একটা দুধের শিশুও জানবে যে কক্সবাজার গেলে বিশাল বড় সমুদ্র দেখা যায়, যে নাকি সকালবেলা ওইটা বিছানায় হিসু করে দেয়, তে তো সমুদ্র তো দেখারই কথা, তাই না?
আমার কিন্তু পাহাড়ের থেকে সমুদ্রটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, পাহাড় থেকে সমুদ্র দেখাটা অনেক ভালো লাগে, কারণ আপনার পাহাড় থেকে আমাদের বামাত ইউজ করতে ইচ্ছা করে, মানে তার পিছনে দুটো থাপ্পড় দেওয়ার কথা বলতেছি, কারণ এইসব পাহাড় দেখে পোলাপানদেরকে নষ্ট করার দান্দার অশ্লীলভাবে ভিউ কামানির দান্দা।
মানে আপনাদের কোনটা ভাল লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি খালামুনি, আমরা রীতিমতো আপনার কমেন্ট বক্স চেক করে দেখলাম যে আপনার পাহাড় আর সমুদ্র থেকে পোলাপান ভালো কিছু বলতেছে না, পোলাপান অনেক কিছুই বলতেছে, যা দেখে আমার আর বোঝার বাকি নাই যে আপনার পাহাড় আর সমুদ্র যে বিশাল বড়। এত বড় সমুদ্র, এত বড় পাহাড় দেখে আমাদের মতো পোলাপান যাই বাথরুমে বাম হাত মারতে। যাই হোক, আমি পোলাপানদেরকে নিষেধ করার কথা বলতেছি, তোরা যাইস না বাথরুমে যাইস না, কারণ তারা খুব শীঘ্রই নষ্ট হয়ে যাবে। পাহাড় আর সমুদ্র দেখার আমাদের কোনো রকমের ইচ্ছা নেই, তারপর আপনি দেখাইতেছেন।
আমি সে রাতের চাই না তো।
তার আগে আমি তোমাকে একটা কথা বলতে চাই বেবি।
কি বেবি, এবার আমি আইফোন পাবো।
বাট ওনার মতো কার কার ইচ্ছা আছে যে কক্সবাজার গিয়ে আইফোন আনবা, তাহলে ওনার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন, কারণ কক্সবাজার গেলে এখন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়া যায়।
আমার মনে হয় অনেক কারণ আছে।
আর রীতিমতো উনি ওনার সমুদ্র আর উনি ওনার পাহাড় দেখে আইফোন কেনার ধান্দা করতেছে। তো আপনারা গিয়ে ভুলবশত এসব কাজ করবেন না, তাহলে কিন্তু এই সমাজে আপনাদের মুখটা আর থাকবে না।
মানুষ বলে যে কক্সবাজার গেলে নাকি আইফোন পাওয়া যায়, তবে
তো যাই হোক, ওনার কথা আর কি বলবো, যিনি নাকি অশিক্ষিত একটা মডেল শিক্ষিতভাবে তে শাকিব খানের সাথে তিনি শুটিং করতে চায়। শাকিব খানের বউ আর অনেক স্বপ্ন, যদিও তিনি বিবাহিত, কিন্তু আমি রীতিমতো আপনাকে একটা কথাই বলবো, শাকিব খান বিবাহিত মালকে অলওয়েজ রিজেক্ট করে দেয়, কারণ শাকিব খান খাওয়া মাল কখনো খায় না, মানে ডাবের পানি।
মানে?
তো যাই হোক, ওনাকে নিয়ে আর কি বলবো, ওনার সমুদ্র, ওনার পাহাড়, সব দিকে ভিডিওর ভিউ বাড়ি একটা আইফোন কেনার ধান্দা। কক্সবাজার গেছে তিনি খাটকা পাইতে। তো আঠারো প্লাস পোলাপান কি বলো, ওনাকে বাংলা ভার্সনে একটু ভাস দেওয়ার দরকার আছে কিনা।
আচ্ছা।
যাই হোক, কথা না বাড়াই, কারণ পাগলের সুখ মনে মনে, আর পাগলের সাথে তাল মিলিয়ে আমরা যদি পাগল হয়ে যাই তাহলে তো আর এই সমাজে চলা যাবে না। ওনারা খাটকা পাবে, মাটকা পাবে, তারপর আইফোন কিনবে, কক্সবাজার গিয়ে সমুদ্র দেখাবে, কক্সবাজার গিয়ে পাহাড় দেখাবে, তারপর ওনারা আইফোন কিনবে।
তলে তলে টেম্পু চালায় বৈশাখ।
আমরা মানে অনেকে হচ্ছে তলে তলে টেম্পু চালায়, আর কিন্তু তার ভিতরে আপনি হচ্ছেন একজন পার্সন যে আপনি তলে তলে টেম্পু চালিয়ে পাহাড় দেখে আপনি আইফোন কেনার ধান্দা করতেছেন, কারণ আপনার টেম্পুটা অনেক বড় হতে পারে, কারণ আপনার যে সমুদ্র ওইখানে টেম্পুটা অনেকটা বড়ই লাগবে। তো যাই হোক, ওনার এসব ইন্টারভিউ দেখে আমাদেরও হাসি পাই, ওনার কথা আর কি বলবো, কারণ ইন্টারভিউ দিতে গিয়ে যিনি নাকি ক খ পারে না, বানান বারবার ভুল করে, ওনাকে দিয়ে আর কি বলবো। আবার উনি তলে তলে নাকি টেম্পু চালিয়ে উনি সিনেমা করতে চাই, কে সিন হে।
রাজি ভালোবাসা পাই।
তো যাই হোক, এসব নষ্ট ফালতু মেয়েদেরকে নিয়ে কথা বলার আর দরকার নাই, ভিডিওটা এখানেই সমাপ্ত দিতে চাই। যাই হোক, নিজের গায়ে এত কথা বলতে চাই না, আজকের ভিডিওটা এতটুকু। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।